হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবির সাথে আপনি নিজের ইচ্ছা মতো আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় নিয়ে যেয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। এই মন্ত্রটির দ্বারাই আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি, আপনার বড় ভাইয়ের বউকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার ছোটো ভাইয়ের বউকে আপনার ভালো লাগে এবং তার বউকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আকার ইঙ্গিতে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু আপনি কোনোভাবেই তাকে আপনি মুখ করে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে তার আরও ভাব বাড়ে যায়। অথবা দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার ফুফাতো ভাইয়ের বউ অথবা দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের সে ভাই হয়, তার বউকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি সহবাস করতে চান, মিলন করতে চান, কিন্তু সাহস করে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি তার স্বামীকে বলে দেয়, তো তার সামনে আপনি কিন্তু আর মাথা উঁচু করে দাঁড়াইতে পারবেন না। তো এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কারণ মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি আপনার সেই ভাবিকে নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু নিয়মকানুন যেগুলো বলে দিব, মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, আপনাকে বলতে হবে না। সে আসবে এবং সে নিজে থেকে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে নিজে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনি আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবিকে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কীভাবে কী করলে এই মন্ত্রটি দ্বারাই আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আরেকটি হাত জোড় অনুরোধ করতেছি, কারণ এটি আপনাদের সুবিধার জন্য এবং আপনাদের ভালোর জন্য বলতেছি। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেন টেন অথবা স্কিপ করে দেখবেন না, কারণ যদি আপনি ভিডিওটি টেন টেন অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কী বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। আর নিয়ম কারণ দেখা যাচ্ছে আপনি চুল পরিমাণে যদি ভুল করেন, বিন্দু পরিমাণে যদি ভুল করেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো অবশ্যই যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, আমি কোথায় কী বলবো নিয়ম কারণ সেটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, শুধু সময় নষ্ট হবে। তো এই জন্য বলছি দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। সাত থেকে পাঁচ মিনিটের ভিডিও বা পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে এবং আপনার কাজের ফলাফল মিস হবে না। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম কানুন ভালোভাবে বুঝতে পারবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন, দেখা যাচ্ছে আপনার কাজ আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না, তো তার উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমি এইটি আবারও বলতেছি, কারণ আপনারা যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কোথায় কী বলবো বুঝতে পারবেন না। এই জন্য আমি আবারও বলতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, কোনো টেনে টেনে স্কিপ করে দেখবেন না। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি এখন নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে গোপনীয়ভাবে এবং মন্ত্রটি পাঠ করতে হবে উত্তর দিকে দাঁড়ায় থেকে। আর মন্ত্রটি পাঠ করতে হবে গোপনীয়ভাবে। কেউ যদি মন্ত্রটি পাঠ করার সময় দেখে ফেলে অথবা আপনি এই মন্ত্রটি দ্বারা কাজ করতেছেন এটা কেউ যদি বুঝে ফেলে, কাজের ফলাফল পাবেন না, আপনার উল্টে ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা গোপনীয়ভাবে এই মন্ত্রটির দ্বারা কাজ করবেন, কেউ যাতে না বুঝতে পারে। আর মন্ত্রটি আপনি যখনই পাঠ করবেন তখনই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি আপনাদের উত্তর দিকে হয়েই আপনাদের মন্ত্রটি পাঠ করতে হবে। উত্তর দিকে না হয়ে যদি পশ্চিম দিকে যদি হয়ে পাঠ করেন অথবা দক্ষিণ দিকে হয়ে যদি আপনি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। উত্তর দিকে হয়েই আপনাকে মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তেরো বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তেরো বার। আর এই মন্ত্রটি তেরো বার পাঠ করার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং আপনার যে ভাবিকে আপনি পছন্দ করেন, যে ভাবির সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সে ভাবির সামনে দিয়ে আপনাকে দাঁড়ায় তার শরীরে একটি মাত্র ফু দিতে হবে। দেওয়ার পরে তার চোখে চোখ রেখে শুধু আপনাকে একবার বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য বিছানায় ছুটে আইন, অথবা অমুক আমার সাথে মিলন করার জন্য বিছানায় ছুটে আইন। এভাবে শুধু একবার বলবেন। বলার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টার মধ্যে সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং সে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে লাগাতে বলবে।
এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের ইচ্ছাই তার জ্বালা মেটানোর জন্য কাপড় খুলে দিবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, সে গোপনীয়ভাবে আসবে, কেউ বুঝতে পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।